হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন যে টেলিগ্রাম বট থেকেও ইনকাম করা যেতে পারে? শুধুমাত্র রেফার করবেন আর অ্যাড দেখাবেন, আপনাদের ইনকাম চলে আসবে অনায়াসে। সো আজকে ভিডিও থাকতেছে কীভাবে টেলিগ্রাম বট থেকে ইনকাম করবেন। সো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে টেলিগ্রাম বট থেকে আসলেই ইনকাম করা যায় সম্ভব কি না। সো চলুন আজকে একটি বট নিয়ে আলাপ করে আলোচনা করি। সেটা হচ্ছে লাল মরিচ নামে সকলে সকলে চেনেন যে লাল মরিচ। সো চলুন লাল মরিচ নিয়ে কথা বলি। সো এখানে আপনাদের মূল কাজ হচ্ছে আপনাদেরকে রেফার করতে হবে অ্যান্ড দশটি করে অ্যাড পাবেন, এই অ্যাড থেকে আপনাদের ইনকাম আসবে। সো আমি কয়েকদিন আগে থেকে কাজ করছিলাম, তার জন্য আমার এখানে ব্যালেন্স হয়েছে দুশো পঁচিশ টাকা, ঠিক আছে। অ্যান্ড এখানে দশটি অ্যাড ভি পেয়ে যাবেন এবং আমি ষাটটা রেফার করেছি। রেফার করার জন্য আপনাদেরকে রেফার লিঙ্কে ক্লিক করে রেফার করতে হবে বা এখান থেকে শেয়ার করতে পারেন। ওকে, সো এখানে টাস্কে যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন যে অ্যাড ভিউ। সো আপনাদেরকে এই দেখতে পাচ্ছেন একটা অ্যাড চলে আসছে এটা। হুম ওকে, ক্যান্সেলে ক্লিক করে দেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে YouTube channel subscribe and subscribe করে বা ইয়া করে এখান থেকে ইনকাম করতে পারেন পনেরো টাকা, ঠিক আছে, পনেরো টাকা। অ্যান্ড ফেসবুক পেজ ফলো করে পেয়ে যাবেন দশ টাকা। আর থাকতেছে টেলিগ্রাম, যদি একটি চ্যানেলে জয়েন করেন তাহলে তারা দেবে আপনাকে দশ টাকা, ঠিক আছে, তারা আপনাকে দেবে দশ টাকা। আরও আছে এখানে যদি আপনি একটি অ্যাড ভিউ করেন তাহলে আপনি পেয়ে যাবেন এখান থেকে পনেরো টাকা। ইনস্ট্যান্ট ইনকাম, ইনস্ট্যান্ট, কোনো প্যারা নেই। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আরেকটি ধামাকা থাকবে ভিডিও লাস্টে। সো এখানে যদি আমি উইড্রোতে যাই, এখানে পেমেন্ট পেয়ে যাবেন বিকাশ, বিকাশ নগদ আর ইত্যাদি। সো বর্তমানে বিকাশ বিকাশের নগদ খোলা আছে। সো আপনি যার মধ্যে উইড্রো করতে চান সেটা সিলেক্ট করবেন অ্যান্ড অ্যামাউন্ট নাম্বার দেবেন, অ্যামাউন্ট বসাবেন। সো এখানে আপনি আপনি সর্বোচ্চ এক হাজার টাকা হলে এখান থেকে উইড্রো করতে পারবেন। আপনাকে শুধু বিশটি রেফার করতে হবে, রেফার করা কোনো ম্যাটার না। সো আসলে কি এই বটটি টাকা দেয়? প্রশ্নটি হচ্ছে এখানে, যেহেতু এত দূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাহলে আপনি বট থেকে ইনকাম করতে চাচ্ছেন। সো এখানে একটি কথা বলে রাখি যে আপনাদের লিঙ্ক থেকে দেবে চল্লিশ টাকা। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে একটি লিঙ্ক থেকে দেবে চল্লিশ টাকা, রেফার করে চল্লিশ টাকা। অ্যান্ড যদি ট্যাক্সে যান এখানে অসংখ্য কাজ পেয়ে যাবেন, নিচে গেলেই দেখতে পারবেন যে এত টাকা কি সস্তা হয়েছে।
আচ্ছা, উইড্রোতে যাবে বিকাশ নগদ রকেট। আচ্ছা, এখানে যদি আপনি উইড্রো করতে, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাডটি, এখানে আপনাদের কোনো লাভই নেই। এই ট্রিক্স লাস্টের মানে ভিডিও শেষে আসছে আর কি। এখন ট্রিক্সটি বলতে চাচ্ছিলাম না যে ধামাকা একটা থাকবে, সেটা হচ্ছে এটি। এই যে অ্যাডটি দেখতেছেন, এই অ্যাডের কারণে যে এই বটটি তৈরি করেছে লালমরিচ, এই বটটি থেকে তার ইনকাম আসতেছে, কিন্তু আপনার ইনকাম আসতেছে না। হুদাই আপনি এগুলোতে সময় নষ্ট করবেন। এখানে যে আমি ষাটটি রেফার করেছি, ষাটটি রেফার করতে আমার মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট লেগেছে। এগুলো ট্রিক্স আছে, ঠিক আছে? কারণ অনেকেই এখন বর্তমানে অনলাইন থেকে ইনকাম করতে চায় সহজ মাধ্যমে, কিন্তু সহজ বলে কোনো কথা নেই, ঠিক আছে? আপনি যদি আসলে ইনকাম করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন? যদি ডিসক্রিপশনটা চেক করেন তাহলে একটি ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে দুটি মাধ্যমে ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। এক হচ্ছে যদি জিমেল, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো সেল দিয়ে ইনকাম করতে চান সেখান থেকে পারবেন। আর যদি আপনি লিডারশিপ অ্যান্ড ইত্যাদি ইত্যাদি পণ্য সেল করে বা রেফার করে, এখানে দুটি মাধ্যম পেয়ে যাবেন, সেখান থেকে ইনকাম করতে পারবেন। যদি ডিসক্রিপশনটা একটু চেক করেন তাহলে পেয়ে যাবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আর এরকম অনেক বট দেখেছি আমি, যার একটি বটে আমরা আপনাদেরকে অ্যাড ভিউ করাই। এই যে দেখতে পাচ্ছেন কমলা লেবু, সেম সব কিছু সেম, এখানে আপনাদের কোনো লাভই নেই, ঠিক আছে? তাই অনুগ্রহ করে এগুলোতে সময় নষ্ট করবেন না, সময়টি কাজে লাগান। আরও দেখতে পাচ্ছি এখানে অসংখ্য বট, এই এখানে দেখতে পাচ্ছেন টাকার ব্রিজটি, বাবারে ফ্রিতে টাকা দিয়ে দেবে। সো ভিডিওটি শেষ করলাম। অবশ্যই ইনকাম করতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সঠিক গাইডলাইন এবং সঠিক মাধ্যম দেখিয়ে দেবেন ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।